নতুন নতুন উদ্যোক্তা সৃষ্টির লক্ষ্যে প্রত্যন্ত গ্রামাঞ্চলে গ্রাহকদের আরও আধুনিক ব্যাংকিং সেবা ও বিনিয়োগ সুবিধা এবং রেমিটেন্স সেবা প্রদানের জন্য নারায়ণগঞ্জের ২৫০০-এ এক্সিম ব্যাংকের ১৫৫তম শাখার উদ্বোধন করা হয়েছে। পুরোটা থাকছে রিপোর্টে।
ব্যবসা সমৃদ্ধ অঞ্চল নারায়ণগঞ্জের আড়াইহাজারে এক্সিম ব্যাংকের ১৫৫তম শাখার উদ্বোধন করা হয়েছে। ২৫০০ শাখায় অনুষ্ঠিত উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী মোহাম্মদ ফিরোজ হোসেন এবং সভাপতিত্ব করেন ব্যাংকের ঢাকা দক্ষিণ অঞ্চলের আঞ্চলিক প্রধান মোহাম্মদ আনিসুল আলম। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ব্যাংকের Corporate Affairs and Branding Division O marketing and development ডিভিশনের প্রধান সঞ্জীব চ্যাটার্জি সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। প্রধান অতিথির বক্তব্যে মোহাম্মদ ফিরোজ হোসেন ব্যাংকের বহুমুখী আমানত, বিনিয়োগ হিসাব এবং আন্তরিক সেবার কথা উল্লেখ করে বলেন, এক্সিম ব্যাংক আপনাদেরই ব্যাংক, আপনারা এই ব্যাংকের উপর আস্থা রাখুন। আপনাদের সহযোগিতায় এই ব্যাংক সামনে এগিয়ে যাবে।
ইনক্লুসিভ ব্যাংকিং মুভমেন্টের ফলে এই গ্রামের মহিলারা, ছাত্রছাত্রীরা এবং শ্রমজীবী মানুষরা সবাই ব্যাংকিং সেবায় আসছে। ফলে একটা বিশাল গ্রাহক সমাবেশ তৈরি হয়েছে। এর ফলে গ্রামে যে ছড়াই ছিটিয়ে অর্থনীতি আছে বা টাকা পয়সা আছে, সেগুলো ন্যাশনাল গ্রিডে এসছে। এই ন্যাশনাল গ্রিডে আসার ফলে এই যে বিশাল একটা ফিনান্সিয়াল সেক্টর গড়ে উঠছে, এর ফলে গ্রামের যে ছোট্ট ছোট্ট উদ্যোক্তারা এখান থেকে বিনিয়োগ নিয়ে সেইটাকে মাধ্যমে গ্রামকে স্বাবলম্বী করতেছে এবং গ্রামের সব জায়গায় মানুষের অর্থনৈতিক উন্নতি হচ্ছে এবং এই গ্রামে যারা শিক্ষিত যুবক আছে তারা কর্মসংস্থান পাচ্ছে। এর ফলে এক্সিম ব্যাংক অদূর ভবিষ্যতে আরও ব্রাঞ্চ খোলার মাধ্যমে গ্রাম থেকে গ্রামান্তর সব জায়গায় তার সেবা ছড়িয়ে দেবে এবং তাদেরকে ব্যাংকিং সেবা যে ইসলামী আদলে করতে পারে সেই আদলে নিয়ে আসবে। এইটাই আমাদের মূল উদ্দেশ্য।